এ ভাই যারা দেখকে চলো। অলৌকিক লৌহযান। বন্ধুরা, শুভ সন্ধ্যা এবং নমস্কার। আগের দিন একটা রিল পোস্ট করেছিলাম উপরের শিরোনামে, তবে কেন সেটাই বলছি আজকে। রেল আমার কাছে একটা অলৌকিক যানই বটে, অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা অলৌকিক জলযানের মতন। যারা অতীন বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক জলযান পড়েছেন তারা হয়তো আরো একটু বেশি রিলেট করতে পারবেন। কোনো একদিন ছোটবেলায় বাবার মুখে শুনেছিলাম মাথাভাঙায় কোনোদিনই রেল আসবে না, তাই এটা আমার কাছে ভিন গ্রহের দেবতাদের মতো অলৌকিক অলৌকিকই বটে। অলৌকিক যানের সাথে আমার প্রথম পরিচয় প্রায় 5-6 বছর বয়সে কয়লার ইঞ্জিনে জনতা এক্সপ্রেসে চেপে এনজিপি থেকে বাঁশই, সেখান থেকে কালিয়াগঞ্জ মামাবাড়ি। রিজার্ভেশন ছিল না, তখন মামার বিয়ে ছিল, জরুরি ভিত্তিতে মামার বিয়ে লেগেছিল, তাই যাওয়া ছিল, রিজার্ভেশন ছিল না। আমাকে কুলির মাধ্যমে মিলিটারি কম্পার্টমেন্টে নিক্ষেপ করা হয়েছিল। কথাটা শুনতে খারাপ লাগলেও তবে খুব স্মৃতিমধুর সেই যাত্রা। মনে আছে যাত্রাপথে ট্রেনের কামরার জানালা দিয়ে দেখা সেই চলছবি, দ্রুত অপসৃত দিক চক্ররেখা, ফুল তুলতে তুলতে পদ্মপুকুরে লাল ফ্রক পরা ছোট্ট মেয়েটির ডিঙ্গি বয়ে নিয়ে যাওয়া, বাড়ির লনে প্যাডেল চালিত টমেটো রঙের টয় কার আর উন্নত গ্রীবার রাজহাঁস, এখনো চোখ বন্ধ করলে ভেসে আসে সেসব।
থেকে রাত্রি 11:40-এ ছাড়বে, ছেড়ে শনিবার রাত্রি 11:40-এ ছাড়বে, ছেড়ে আসবে নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর road, new Farakka, Malda Haluabari road,
আরো আসে বাতাসে ভর করে চোখে উড়ে আসে ইঞ্জিনের আতপোড়া কয়লার কুচি আর পোড়া কয়লার গন্ধ।
Hamsi, Kishanganj, new Jalpaiguri.
আরো ভেসে আসে সেই যে মিলিটারি কম্পার্টমেন্টে মিলিটারি পোশাকের এক দুর্গন্ধ বা সুগন্ধ বলতে পারেন, আরো ভেসে আসে সেখানে এক কাবুলির হিং শিলাজিৎ সেসবের গন্ধ।
New Jalpaiguri হচ্ছে লাস্ট, আসবে হচ্ছে জলপাইগুড়ি রোড। এবার এদিক থেকে যখন যাবে, অর্থাৎ জলপাইগুড়ি রোড থেকে আসবে ঠিক শনিবার রাত 8:30-এ ছেড়ে
তখন থেকেই ভালোবাসা এই অলৌকিক লৌহ শকটের প্রতি।
নিউ জলপাইগুড়ি, কিষানগঞ্জ, বাগডোগরা, হালুয়াবাড়ি রোড,
হিন্দি ব্যাকরণে ট্রেন দাঁড়িয়ে থাকলে পুংলিঙ্গ আর ট্রেন ছুটলে স্ত্রীলিঙ্গ, সেই হিসেবেই ক্রিয়াপদ যোগ হয়। ধাতু নির্মিত লৌহ শকটের নিজস্ব কোনো জীবনরস না থাকলেও হিন্দি ব্যাকরণে স্ত্রীলিঙ্গ প্রাপ্ত হওয়ার পর এর চলন পথে শীতল হাওয়ার স্পর্শে যেন জীবন্ত হয়ে ওঠে।
পিয়ালদা পৌঁছতে 8টা 10। তো এই ছিল এই ট্রেনের যে শিডিউল, এটা তো উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে আমাদের তো উত্তরবঙ্গ, আমাদের এখানে তো রোহিঙ্গার সংখ্যা কম, তারা যেমন উপকৃত হচ্ছে, সেই সঙ্গে একইভাবে দক্ষিণবঙ্গের যে উত্তরবঙ্গ,
ভারতের শাশ্বত দর্শন বসুধৈব কুটুম্বকম এর হৃদয়ে অন্তঃস্থল থেকে উঠে আসে বিহারের প্যারা, রাজস্থানী ভুজিয়া, অন্ধ্রের আচারের আদান প্রদান ও পারস্পরিক হাসি বিনিময়ে।
ডুয়ার্স, নর্থ বেঙ্গল, ভূমি অঞ্চল, সেখানে বেড়াতে আসেন নিয়মিত এই
আবার কখনো গরমে লম্বা যাত্রায় এক্সপ্রেস ট্রেনে গরমের অনামি স্টেশনে বড় পাকুড় গাছের নিচে শীতল ছায়ায় বেঞ্চে বসতে না পারার মনোকষ্ট, কখনো বা চলন্ত ট্রেনের জানালা দিয়ে আধা দেখা সুন্দরী মুখ অদর্শনের অতৃপ্তি। পরবর্তীতে দীর্ঘদিন ট্রেনে চাপার সুযোগ হয়নি। 11 বছর পর 1987-তে মাধ্যমিক দিয়ে আলিপুর থেকে আসাম তেজপুর। বৈশাখী পূর্ণিমার জ্যোৎস্নারাতে বালিয়াপাড়ার কাছে চা বাগানের মাঝে রেল ব্রিজের উপরে হাতির পালের পথ আটকে দাঁড়িয়ে থাকা অলৌকিক দৃশ্য দেখে সাদা হাতি ও বুদ্ধের জন্মের কথাই মনে পড়েছিল সেদিন। আবার 1989-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর সাবালক হয়ে টিউশনির টাকা জমিয়ে আবার সুযোগ হয়েছিল হাওড়া থেকে কটক এক্সপ্রেসে জেনারেল বগিতে চড়ে বালেশ্বর ভদ্রক হয়ে কটক তালচের ভুবনেশ্বর বর্দির বাড়ি, সে আরেক অভিজ্ঞতা।
পুরী
যাত্রাপথে মানুষকে আমি যত ভালোবেসেছি তার থেকেও পেয়েছি অনেক গুণ। রাতের খাবার থেকে পান বিড়ি সহ সকালের প্রাতরাশ অবধি। উড়িষ্যার বালেশ্বরের কিশোর মাহান্তি, গোপাল দাস, দশানন সৎপতিদের কলকাতায় কাজ করতে আসা সহ তাদের পরকীয়া প্রেমের গল্প অবধি। ধীরে ধীরে প্রেমে পড়েই গেলাম যেন এই লোহার কামরার বসে ভারত ভ্রমণের। কত গল্প, কত পেশার মানুষের দর্শন হয়েছে এই ট্রেনে, তার ইয়ত্তা নেই। অবধূত, চিকিৎসা যাত্রী, ভবঘুরে, লেখক, শিল্পী, ভিনদেশি থেকে সরল শিশুর সাথে এক বেলার পরিচয়ে বাবা ডাক শোনা অবধি, সদ্য সমাপ্ত হজ যাত্রী হাজির দেওয়া মক্কার খেজুর, এলাহাবাদ কুম্ভ ফিরতি বালিয়াগামী সহায় সম্বলীন সত্তরোর্ধ্ব দম্পতির দেওয়া চালের পুটলি, আরো কত কি। এরও অনেক পরে টুংলুং, তিনধারিয়া, কার্শিক, সোনাদা দিয়ে অক্টোবরের কুয়াশার মাঝে ছুটে আসা রূপকথার দেশে সিন্ডারেলা ফ্রকের সাদা ঝুল উড়িয়ে আসছে মনে হতো আমারই জন্য, আবার বাঁক পেরিয়ে অদৃশ্য। পাহাড়ের রানী দার্জিলিংয়ের রাজকন্যা সম টয় ট্রেন। ইউনিভার্সিটির প্রথম ইন্টার কলেজ ফুটবল গেমে হেরে গিয়ে এক চতুর্থাংশ টিম নিয়ে দার্জিলিং। আমরা জিপে, পাশে টয় ট্রেনের সাথে লুকোচুরি আর প্রিয় বন্ধু স্বর্গীয় চমুদার কণ্ঠে, এ ভাই যারা দেখকে চলো, মেরে সপনো কি রানী কভু আয়েগি তু মরনা ইহা, এ ভাই যারা দেখকে চলো, ইহা, এ ভাই যারা দেখকে চলো।
जीना जीना मरना।
তবে জীবনের প্রথম দিককার জেনারেল বা স্লিপার ভ্রমণের অভিজ্ঞতার কাছে শীতাতপ নিয়ন্ত্রিত 2 বা 3 অপেক্ষাকৃত নরম ভদ্রস্থ কামরায় যাত্রা অত বৈচিত্র্যপূর্ণ মোটেও নয়। একটা খেদ ছিল মনে, প্রেমিকার দর্শন করতে বেশ কিছুটা অকারণ পথ পেরোতে হতো, প্রায় 45 কিমি, নয়তো নিধনপক্ষে 15 কিমি। মানে নিউ কুচবিহার 45 কিমি, আর আমাদের নিকটবর্তী তখন ছিল ঘোকসাডাঙ্গা 15 কিমি। তখনও আমার শহর মাথাভাঙায় রেল স্টেশন ছিল না। কোনো একদিন ছোটবেলা বাবার মুখে শুনেছিলাম কোনো এক অজ্ঞাত কারণে মাথাভাঙায় কোনোদিনই রেল আসবে না। প্রেমিকাকে কাছে না পাওয়ার একটা চাপা দুঃখ থাকতই মনের মাঝে। অনেক আন্দোলন, অনেক অপেক্ষার পর মাথাভাঙা রেল পেল। আহা, কি আনন্দই না হয়েছিল সেদিন।
এ যেন 50 অর্ধ দম্পতির শিবের বরে সন্তান লাভের আনন্দ। দেখতে দেখতে প্রায় 10 বছর পেরোলো। ইতিমধ্যে রেল লাইনের বিদ্যুতায়ন হয়ে গেছে। এই মাথাভাঙা স্টেশন থেকেই সরাসরি এখন কলকাতা, আসাম ও দক্ষিণের শহরে যাবার ট্রেন সহ আরও কিছু সংযোগকারী ট্রেনও চলে। যদিও রাজধানী অধরা, চলে অসংখ্য গুডস ট্রেন। আমার কাজের যাবার জায়গার পথের দুধারে রেল লাইন অতিক্রম করতে হয়, দুবার রেল লাইন অতিক্রম করতে হয়। হামেশাই 10, 15, 25 মিনিট অবধি লেভেল ক্রসিংয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তবুও খারাপ লাগে না কখনো, যেরকম খারাপ লাগে অন্য কোনো রেলওয়ে ক্রসিংয়ে দাঁড়িয়ে থাকতে। তবে সব ভালোবাসার যেমন কিছু খামতি থাকে, এক্ষেত্রেও আছে, বেশ কিছু আছে। তার মধ্যে সবচেয়ে বেশি যেটা পীড়া দেয়, প্রেমিকার বাড়ির সেবা, খাবার দাবার, পয়সা ফেরত দেওয়ার পদ্ধতি, সুরক্ষার অভাব, উপরের শয্যা বা উপরের পার্শ্ব শয্যার স্বাচ্ছন্দ্য তুলনামূলক অনেক কম হলেও ট্যাকের টাকা একই গুনতে হয়। হিসেব অনুযায়ী রাশিয়ান বা ইউরোপিয়ান রেলের মতো উপরের শয্যা বা পার্শ্ব উপরের শয্যার দাম কম হওয়া উচিত। তবে যাই হোক, যেমনই হোক, আজ শুধু আমার প্রিয়তমার বাড়ি নয়, আজ যেন নেহাতি লৌহ শকটযানের বিরতির স্থান নয় মাথাভাঙা রেল স্টেশন। আজ যেন এটা একটা বিস্তীর্ণ অঞ্চলের লক্ষ মানুষের স্বপ্নের হাওয়াই আড্ডা। আজ আমার অলৌকিক লৌহযান। ধন্যবাদ, শুভরাত্রি।